বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু বৃহস্পতিবার ৩রা এপ্রিল এক অনুষ্ঠানে অভিযোগ করে বলেন, কিছু উপদেষ্টা আগে ছাত্ররাজনীতি করতেন এবং খুব সাধারণভাবে জীবনযাপন করতেন, কিন্তু এখন তারা বিলাসবহুলভাবে জীবনযাপন করছে। তিনি বলেন, এই নেতারা এখন ৫-৬ কোটি টাকার গাড়িতে চড়ে বেড়ায়, তাদের কাছে আরও রয়েছে ৩০-৪০ কোটি টাকার ঘড়ি। আগে কিন্তু এরা মেসেই থাকতো। এক নেতা ১০০ গাড়ি নিয়ে বাড়ি গিয়েছিলেন। বরকতউল্লাহ বুলু এ সময় আরও বলেন, এই ছাত্রনেতারা এখন ৫০০ টাকার পাঞ্জাবি পরার বদলে ৩০,০০০ টাকার পাঞ্জাবি পরেন, ৫০,০০০ টাকার জুতা পরেন এবং ৪০,০০০ টাকার ঘড়ি ব্যবহার করেন। ওরা প্রশাসন ও প্রকৌশলীদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিভিন্ন পদে বদলি ও লোক নিয়োগ করাচ্ছে। এ সময় বরকতউল্লাহ বুলু মব জাস্টিসের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, এই নৈরাজ্য থেকে মুক্তি পেতে নির্বাচন ছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে মন্তব্য করেন এবং দাবি করেন, ৭১-এর মুক্তিযুদ্ধ অস্বীকারীদের বাংলাদেশে ভোট চাওয়ার কোনো অধিকার নেই। বরকতউল্লাহ বুলুর এই অভিযোগগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে। প্রসঙ্গত, এই অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বেগমগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি কামাখ্য চন্দ্র দাস ও জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত।